আছে সিংহর মুখটা, আঙুলটা কত বড়, নখের সাইজটা আমার হাতের সমান, হাতের চেটে সমান, মানে কত বড় বড় আঙুল। ও ভাই সব যে মুখটা পুরোটা এখনো পর্যন্ত, এরপরে চোখ আঁকবে। আজকে একটি বছর পর এলাম আবার রানাঘাটে। এক বছর আগে এসেছিলাম দু হাজার চব্বিশে, যখন রানাঘাটে করছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর একশো পঁচিশ ফুটে। তারপরে ওটা অফ হয়ে যায় দুর্গা ঠাকুরটা, তারপর সম্পূর্ণ হয় না, মানে পুজোটা কিন্তু এখানে হয় না। তো দু হাজার পঁচিশে আবার সেই বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর কিন্তু শুরু হয়েছে তৈরি প্রস্তুতি। আবার দুর্গা ঠাকুর এখানে হবে, বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর দু হাজার একশো পঁচিশ ফুটে। তা সেটা এখন দেখতে চলে এলাম আবার রানাঘাটে। তা আমি এখন রয়েছি রানাঘাটে। রানা আর পুজোটা যেখানে হয় দুর্গা ঠাকুরটা, সেটা হলো রানাঘাট কামালপুর নামক গ্রামে। তা এখন আমি কিন্তু রয়েছি রানাঘাট কামালপুরে। আর যেখানে বিশ্বের সবথেকে বড় যে দুর্গা ঠাকুরটা হচ্ছে সেটা ইতিমধ্যে আমার সামনে রয়েছে, সেটা দেখাচ্ছি। আমি এখন রয়েছি কিন্তু একটা রোডের মানে রাস্তার মধ্যে। সেই রাস্তার সামনে কিন্তু একটা জমি আছে, সেই জমির মধ্যে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর হচ্ছে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু মহিষাসুর, ওটা মহিষাসুর তৈরি হচ্ছে। মহিষাসুর কিন্তু এটা ছাতিটা, মানে এটা বুকের ইয়েটা অংশটা, তারপরে কিন্তু ওতলারই থাকবে, তারপরে কিন্তু ওপরের মন্ডুটা করা হবে, আর পিছন দিকে থাকবে মা দুর্গা। ইতিমধ্যে মা দুর্গার প্রস্তুতি কিন্তু চলছে পেছন দিকটা করে। তা এখন সেটাই দেখতে যাবো, চলো এখন যাওয়া যাক। আর রাস্তা থেকে কিন্তু জমির মধ্যে এটা হচ্ছে পুজোটা। পরের বছর এসেছিলাম, এখানে বেশ একটা ব্যানার ছিল বড় করে। এই বছরে কিন্তু ব্যানারটা দেয় নাকি একশো পঁচিশ ফুটে। যা হোক, ব্যানারটা পরে হয়তো দিয়ে দেবে, কিংবা দেখতে পাচ্ছি এখানে পড়ে রয়েছে। আর এখানে কিছু ইয়ে রয়েছে ফাইবারের কাস্টিং, যেটা মা দুর্গার কিংবা অন্য ঠাকুর হতে পারে, লক্ষ্মী সরস্বতী তাদের মধ্যে হতে পারে, মানে প্রচুর বড় আকারে। আর এখানে মহিষাসুরটা দেখতে পাচ্ছ প্রচুর বিশাল বড় আকারে করা হয়েছে, প্রচুর হাইট। আর মা দুর্গা হবে একশো পঁচিশ ফুটে। আবার নতুন করে কিন্তু আবার মা দুর্গাকে করা হচ্ছে। পরের বারে কিন্তু এটা বন্ধ হয়ে গেছিলো, তার কারণে কিন্তু আবার নতুন করে করা হচ্ছে। চলো সামনে গিয়ে ঠাকুরের প্রিপারেশনটা দেখি কেমন কী চলছে। এখানে কিন্তু ছোট্ট পানি একটা মুখ দেখতে পাচ্ছি, যেটা কিছুটা ছোট্ট পানি এখানে পড়ে রয়েছে না রেখে দিয়েছে, শুকাতে দিয়েছে, যা হোক বটে। এখানে দেখো মহিষাসুরে ঠিক এরকম হবে মহিষাসুরটা এখানে পড়ে আছে, দেখো এরকমই কিন্তু হবে। এটা মাথাটা, হ্যাঁ মাথার অংশটা, এটা যেটা ছাতির অংশটা রয়েছে, তারপরে কিন্তু মাথাটা কিন্তু তৈরি করা হবে। আর এইটা দেখো হাত দেখো, ওরে বাসরে ভাই, হাতটা দেখো কত বড়, আঙুলটা আঙুলটা কত বড়, নখের সাইজটা আমার হাতের সমান, হাতের চেটে সমান, মানে কত বড় বড় আঙুল। ও ভাই সব বিশাল বড় আকারে তৈরি হচ্ছে। এখনও দুর্গাপূজা এখনও দেরি আছে, চলো এখন তার আগে তৈরি হয়ে যাবে। এখানে অনেকগুলো কিন্তু মুখ রয়েছে সামনে দেখো এইদিকে, ও ভাই সব অনেকগুলো কিন্তু রেখে দিয়েছে। এইগুলো কি, এগুলো মালার মতন মনে হচ্ছে পরানো হবে, যা হোক বটে অনেকগুলো কিন্তু রয়েছে সামনে। ওইদিকে অনেকগুলো ফাইবারের কাস্টিং রয়েছে। পরের বছরে কিন্তু দুর্গা ঠাকুরের যেটা মানে তৈরি হয়েছিল প্রিপারেশানটা, সেটাগুলো এইখানটা করে ওইদিকেও কিছুটা রাখা রয়েছে। আর এখন যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু এই সাইডে করে তৈরি করা হচ্ছে। যেটা ছিল সামনে যাওয়া যাক। এখানে কিন্তু প্রস্তুতি প্রিপারেশান চলছে। এখানে কিন্তু অনেকগুলো বেশ মুখ রয়েছে সামনে, কিন্তু দুর্গা মায়ের প্রস্তুতি চলছে, মানে মুখ মানে তৈরি হচ্ছে। আর সামনে দেখা যাক ওখানে আর কী কী তৈরি হচ্ছে। তো এটা হলো কিন্তু মুখটা, যে মহিষাসুরের যে মুখটা যেটা তৈরি হচ্ছে, সামনে যেটা ছাতি, এটা যে মুখটা, সামনে এখানে কিছু তৈরি হচ্ছে ফাইবার কাস্টিংয়ে। চলো এইটা দেখা যাক এখানে কী কী তৈরি হচ্ছে।
আচ্ছা, এখানে মা দুর্গার কিন্তু ইয়েটা তৈরি হচ্ছে, মুখটা, সেটা দেখবো। এখানে প্রিপারেশন কিন্তু এখানে মানে শিল্পী যারা সেটা কিন্তু তৈরি করছে। এদিক থেকে দেখবো, দূর থেকে, তাহলে ভালোভাবে দেখা যাবে। এখানে কিন্তু মা দুর্গার ভুরো যেটা সেটা কিন্তু আঁকা হচ্ছে, মানে ইয়ে করে আটা দিয়ে কিন্তু এটা আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছ মা দুর্গা ভুরোটা এটা। তারপর এখানে অনেক কিছু দিয়ে মানে প্রিপারেশন তৈরি হচ্ছে, তৈরি করা হচ্ছে। আর এটা হচ্ছে যে মুখটা পুরোটা এখনো পর্যন্ত, এরপরে চোখ আঁকবে, তারপরে মানে পুরোটা মুখটা এখন তৈরি করছে। পুরো সাইজটা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না মানে মা দুর্গা। আশেপাশে কিন্তু অনেক কিছু কিন্তু পড়ে রয়েছে ফাইবারের কাস্টিং। সিংহটা বিশাল বড় আছে ওইদিকে। এখানে মা দুর্গা কিন্তু ভুরোর কাস্টিং এর চলছে। ওরে ভাই সব বিশাল বড় আকারে। এটা কিন্তু মা দুর্গার গলার কিন্তু নিচেকার অংশটা যেটা রয়েছে দেখতে পাচ্ছি কিছুটা, এখানে চুলের অংশটা যেটা মানে কাটিং যেটা যেটা বোঝা যাচ্ছে, ওখানে কিছু নকশা রয়েছে। সামনে কিন্তু বিশাল বড় একটা মুখমণ্ডল, মায়ের বিশাল বড় মুখ দেখতে পাচ্ছ, ওটা ফাইবারের কাস্টিং করা আছে। এইটা দেখো, এটা আবার শিয়াল, শিয়ালটা আবার কোথায় দেবে রে ভাই, আমি আমার জন্য বুঝতে পারছি না শিয়ালটা কোথায় দেবে। ছোট্ট মানে একটা শিয়ালের মতন করা আছে, এখানে তৈরি করছে কিন্তু আস্তে আস্তে কিন্তু। আর এখানে দেখো মহিষাসুরকে কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু কালারিং করাবে। এটা যে মহিষাসুর, মহিষাসুরের কিন্তু মুখটা, আর সামনে আছে ছাতিটা যেটা সামনে রাখা রয়েছে, প্রথমে যেটা দেখতে পেলে ওটা। আর এটা হচ্ছে যে মুখটা। এখন ফাইবারিং কাস্টিংয়ের নকশা চলছে, এটা দেখতে পাচ্ছ ঠাকুরের শাড়ি কিংবা অন্যরকম কিছু একটা নকশা চলছে। এই দিকটা মানে খাপগুলো করা হচ্ছে আস্তে আস্তে। এদিকে কিন্তু বুকের অংশটা মানে মা দুর্গার ছাতির অংশটা, তারপরে কিন্তু মুখটা রয়েছে। তারপরে মানে আস্তে আস্তে কিন্তু ফাইবার কাস্টিংটা তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে মহিষাসুর, মহিষাসুরকে দেখো, মহিষাসুরকে কিন্তু ভয়ঙ্কর লাগছে, বিশাল বড় আকার আর ভয়ঙ্কর লাগছে। দূর থেকে দেখা যাবে, লেন্সটা অনেক ছোটো করছি তবু দেখো দূর থেকে দেখা যাচ্ছে, মানে প্রচুর বড়। আর চুলের সাইডে রয়েছে অনেকটা বড়, অনেকটাই চুলটা কিন্তু মহাদেবের মতন আছে, মহাদেবের যেমন আদিযোগী যেমন থাকে ঠিক ওরকম কিন্তু লাগছে, মানে মুখটা এইখান থেকে দূর থেকে দেখা মনে হচ্ছে আদিযোগী লাগছে, মানে অর্ধেকটা রয়েছে মহাদেবের মতন কিন্তু চুলগুলো রয়েছে। বাট এটা দাঁতগুলো আর এগুলোর জন্য কিন্তু মহিষাসুর একদম ওরকম মানে ভয়ঙ্কর। যখন আঁকা হবে তখন কিন্তু ভয়ঙ্কর লাগবে, এখন পর্যন্ত ভয়ঙ্কর লাগছে না কো, এখন শুধু সিম্পল মুখটা কাজে রয়েছে। আর এরপরে চোখ, তারপরে দাঁতগুলো যখন আঁকা হবে তখন কিন্তু আরও কিন্তু খাতারনাক কিন্তু লাগবে। দাদা কী মিক্স করছে এখানে ফাইবারিং
এটা হচ্ছে কোড হচ্ছে, কোড।
কোড, এটা দ্বারা কী হবে?
এটা এইমাত্র এর উপরে মারা হবে, পালিশ মারা হয়েছে আগে,
আচ্ছা, এরপরে মারা হবে, তারপরে
এর উপরে এটা মারা হবে এখন। তারপরে এই ফাইবার গ্লাস যাবে,
ওই গ্লাস, এই গ্লাসগুলো এটা বসানো যাবে, তারপরে ওই কাটিং হয়ে বেরিয়ে আসবে, তাই তো?
না না তারপরে রেজিন যাবে।
রিজিং এদের এইগুলো নাকি?
হুম, তারপরে তুমি দেখো আস্তে আস্তে।
ও, তারপরে কাটিং হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইদিকে তো তৈরি করছে মা দুর্গার মুখটা, আর তারপরেই কিছুটা অংশ তৈরি করছে মা দুর্গার গলা যে নিচেরকার অংশগুলো, আর মানে নিচেকার অংশ শাড়ি টাড়ি ওইগুলো কিছু হবে। তারপরে কিন্তু মহিষাসুর আছে। এদিকে দেখো সিংহটা, সিংহটা কিন্তু বিশাল বড় আকারে, আর সিংহটার কিন্তু পারিবারিক কাস্টিং কিন্তু হয়ে গিয়েছে। এখানে রোদে কিন্তু শুকোতে দিয়েছে, আঁকাও কিন্তু হয়ে গিয়েছে। এরপরে কি কিছু আঁকবে নাকি তা বলতে পারছি না, কিন্তু অনেকটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি বোঝা যাচ্ছে সিংহর মুখটা পুরোপুরি এখন রোদে কিন্তু শুকা দিয়েছে। এরপর আছে দেখো মা দুর্গা, এটা কিন্তু গলার অংশটা, এটা ওইদিকে একটা দেখতে পেলাম, ওটাও মনে হচ্ছে গলার অংশ কিংবা তার শাড়ি টাড়ি অন্য কিছু হতে পারে, কিন্তু এইটা কিন্তু মানে গলার নিচেকার আর শাড়ি টাড়ি, আর এটা কিন্তু গলার অংশ কিন্তু পুরোটা বোঝা যাচ্ছে। এবার দেখো মা দুর্গা কিন্তু গলার অংশটা পুরোটা বোঝা যাচ্ছে। আমার মনে হয় না যে ইয়ে মা লক্ষ্মী সরস্বতী তারাও কিন্তু বড় বড় করতে করবে নাকি বলতে পারছি না এখনও পর্যন্ত, তাদেরও এটা কোনো একটা অংশ হতে পারে কিংবা ওইগুলো হতে পারে। দেখো এটা বিশাল বড় আকারে রয়েছে, এটা পুরোটা বোঝা যাচ্ছে কিন্তু গলার অংশটা, গলার পরে যে মালাটা থাকে সেই মালাটা কিন্তু বোঝা যাচ্ছে, আর গলার ভাঁজের অংশটা কিন্তু বোঝা যাচ্ছে এটা পুরোটা। আর এইদিকে আর একটা রয়েছে শাড়ির নিচেটা, হতে পারে মা লক্ষ্মী মা সরস্বতী যারা আছে তাদেরও কিন্তু বড় বড় এখানে রূপ করতে পারে মা দুর্গার মতনই। এখনও পর্যন্ত দুর্গা ঠাকুরই দেখতে পাচ্ছি, পরবর্তীকালে কিন্তু এখন দুর্গা ঠাকুর দেরি আছে, তার পরবর্তীকালে হয়তো দেখা যাবে, মানে এখন এক মাস পর বোঝা যাবে পুরোপুরি যে কী হচ্ছে। এখনও পর্যন্ত দুর্গা ঠাকুর মানে দুর্গা পুজো দেরি আছে, দু মাসের ওপরে দেরি আছে, দু মাস মানে এক মাস কমপ্লিট না হওয়া পর্যন্ত বোঝা যাবে না এত বড় দুর্গা ঠাকুর। এক মাস কমপ্লিট হলে তবেই বোঝা যাবে যে আর কী কী হতে চলেছে, কারণ এক মাস পরেই কিন্তু পুরোপুরি ফিটিং হয়ে যাবে, আর তারপরে কিন্তু আর অন্য কোনো ঠাকুর করা হবে না গো। তা তখন বোঝা যাবে কিন্তু কটা ঠাকুর হচ্ছে এখানে পর্যন্ত। ওখানে মহিষাসুরটাকে কিন্তু খতরনাক লাগছে, মহিষাসুরের কিন্তু পুরো ফুল বডিটা কিন্তু ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত দুর্গা ঠাকুরের কিন্তু কোনো বডি এখন পর্যন্ত অংশ কিন্তু ঠেরো করা হয়নি গো, বসানো যায়নি গো। মা দুর্গার নিচেই নামানো রয়েছে, তাই টপকি দিচ্ছে ভাই। আর যখন মানে ঠেরো করা হবে একদম দাঁড় করানো হবে তখন কতটা হাইট হবে বুঝতে পারছো তো, একদম এই <laughs> আকাশে ওপর দিকে তাকিয়ে দেখতে পারো। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হতে পারে, মানে হবে। ওইখানে কিছু মানে পার্টস রয়েছে, চলো ওইগুলো দেখবো যে কী কী মা দুর্গা, আরও অনেক পার্টস কিন্তু ওইখানে রয়েছে। এখানে কিছু পার্টস কিন্তু নামানো রয়েছে, আর মহিষাসুরের মতন মুখ কিন্তু অনেকগুলোই রয়েছে দেখলাম, ওইখানে দেখলাম অনেকগুলো বেশ নামানো রয়েছে, অনেকগুলো এই ছোটো ছোটো মুখগুলো অ্যাকচুয়ালি কী হবে এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না, মিস্ত্রি ছাড়া, হেড মিস্ত্রি ছাড়া। হেড মিস্ত্রি এখন পর্যন্ত এখানে নেই গো। এখানে মা দুর্গা হাত দেখো, বিশাল বড় আকারের হাত এখানে নামানো রয়েছে। এরপরে কিন্তু মহিষাসুরকে ঠেরা করে দেওয়া হয়েছে। এরপরে মহিষাসুরের কিন্তু বডিটা তারপর বসানো হবে, তারপরে কিন্তু পেছনে থাকবে মা দুর্গা, যেটা মহিষাসুরকে বধ করবে। সেরকম একটা ইয়ে ডেমো দেখেছিলাম পরের বারে, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, ডেমোটা নেই গো, পরের বারে দেখেছিলাম। সেম কিন্তু ঠাকুর কিন্তু এবারে আবার তৈরি হচ্ছে। পরের বারে কিন্তু এইখানটা করে করছিলো, বেশ দুর্গা ঠাকুর তৈরি করছিলো প্যান্ডেল করে। এখন কিন্তু তেমন কিন্তু নেই, প্যান্ডেল কিন্তু খুলে দেওয়া হয়েছে। ওইখানটা করে সকলেই কিন্তু দেখতে পাচ্ছে যে কেমন তৈরি করছে মা দুর্গাকে।
ঢাক বাজা কাসর বাজা উলুবেড়িয়ার শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ার খুশিতে।
একশো পঁচিশ ফুটে যে দুর্গা ঠাকুরটা হচ্ছে, তা এখানকার মিস্ত্রির কাছ থেকে জেনে নেবো। আচ্ছা, এখানে ঠাকুরটা কত ফুটে হচ্ছে?
এখানে তো একশো বারো ফুটের ঠাকুর হচ্ছে।
ঠাকুর হচ্ছে পরেরবারে একশো পঁচিশ ফুট বলেছিল, ব্যানারে দেখেছিলাম। এবারে কত হচ্ছে? ছোটো হচ্ছে তাহলে তার থেকে
ছোট হচ্ছে না, একশো বারো ফুটই হচ্ছে, এর থেকে বাড়তেও পারে।
বারো ফুটই বাড়তে পারে পরবর্তীকালে। আচ্ছা, এমনি ইয়ে শুধু দুর্গা প্রতিমাটাই বড় হবে নাকি এমনি লক্ষ্মী সরস্বতী তারা কিছু হবে?
লক্ষ্মী সরস্বতী যে যেরকম সাইজে থাকে, মানে উচ্চতা অনুযায়ী এদের সাইজ পুতুলগুলো সেরকমই হবে, এগুলো বড় হবে।
ও, আপনি দুর্গা ঠাকুরের থেকে একটু কম হবে তাই তো?
হ্যাঁ, ওগুলো তো ছোটোই থাকে।
ও মানে শুধু সিঙ্গেল দুর্গা ঠাকুর বড় হচ্ছে না, তার লক্ষ্মী ঠাকুর ও সেগুলো হবে, সেগুলো সবগুলো হবে।
হ্যাঁ, হ্যাঁ, পুতুলগুলো বড় হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা জানার জন্যই প্রশ্ন করলাম, thank you.
হ্যাঁ।
তো এই সেখানে যে মিস্ত্রিগুলো যারা মানে শিল্পগুলো যারা তৈরি করছে এখানে একশো বারো ফুটে বলো তো ঠাকুরটা, তার থেকে পরবর্তীকালে বাড়তে পারে। যারা তৈরি করছে তাদেরকে কিন্তু জিজ্ঞেস করলাম যে এখানে লক্ষ্মী সরস্বতী আশেপাশে হবে কি না, বলো হ্যাঁ হবে, কিন্তু যেমন হয় মা দুর্গার থেকে লক্ষ্মী সরস্বতী যেমন ছোটো হয় তেমনই হবে। এখানে যদি একশো বারো ফুটে যদি দুর্গা ঠাকুরটা হয় তার থেকে ছোটো হবে, তো কিছুটা মানে তার থেকে পাঁচ ফুটের হাইটে ছোটো হবে ধরে নাও দুর্গা ঠাকুরের মধ্যে থেকে। লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক সকলেই কিন্তু হবে, সকলকেই কিন্তু দেখতে পাবে। আমি ভালো মতো সিঙ্গেল হবে, এখন পর্যন্ত পরিস্থিতি বোঝা যাচ্ছে না গো, মানে পুরোপুরি এখনও এক মাস পর কিন্তু বোঝা যাবে না, এক মাস পর টাইমটা হাতে কম থাকবে, তার মধ্যে কিন্তু ঠাকুরও কিন্তু পুরোপুরি তুলে দেওয়া হবে, তারপরে কিন্তু বোঝা যাবে। এখন কিন্তু চারিদিকে কিন্তু কাজ চলছে সবসময়তেই, আর এখানে চারিদিকে কিন্তু মানে ইয়ে লাগানো রয়েছে প্রিপারেশন, চারিদিকে কিন্তু মানে ফাইবার কাস্টিং সাইডে সাইডে লাগানো রয়েছে। কোনটা কোন অংশ বোঝা মুশকিল, আর কী ঠাকুর হচ্ছে এখনও পর্যন্ত বলতে পারলাম না, তাই জন্য জিজ্ঞেস করলাম। বলে যে একশো এখনও পর্যন্ত একশো বারো ফিট বলেছে, তারপরে পরবর্তীকালে আবার বাড়তেও পারে সেটা বললো। আগে ঠাকুর ওরকম শুনেছিলাম, আগে ঠাকুর কিন্তু একশো এগারো ফুট এরকম হয়েছিলো, তারপরে বেড়েছিলো একশো পঁচিশ ফুটের মতন দাঁড়িয়েছিল, এরপরও কিন্তু হতে পারে তার থেকে বড়ো, সেটা বলো। এখানে একটা মহিষাসুর দেখো, বিশাল বড় আকারে কিন্তু এখানে মহিষাসুর, মহিষাসুরকে দেখতে কিন্তু ভয়ঙ্কর লাগছে। এরপরে যখন মুখটা মানে মুখটা যখন বসিয়ে দেবে তখন কিন্তু আরও কিন্তু খতরনাক লাগবে। এখানে কিন্তু ব্যানারটা কিন্তু পড়ে গিয়েছে, যা হোক ব্যানারে কিন্তু এখানে লেখা রয়েছে যে কামালপুরের মানে কত ফুটের দুর্গা, যেটা লেখা রয়েছে যে বড় দুর্গা আর্ট ভিলেজ একশো পঁচিশ ফুট, মানে গ্রামের কামালপুর গ্রামে কিন্তু একশো পঁচিশ ফুট, ইয়া সরি পঁচিশ ফুট বলছি, বারো ফুট, বারো ফুট লেখা রয়েছে। একশো বারো ফুটে কিন্তু দুর্গা এখানে তৈরি হচ্ছে। এটা যে খুঁটি পুজোর সময় যেই ব্যানারটা দিয়েছিলো, খুঁটি পুজোর সময় আসেনি গো, বাট দেখেছিলাম, বাট সেই সেই ব্যানারটা কিন্তু এখানে দেওয়া হয়েছে কামালপুর অভিযান সংঘ, মানে ক্লাবটার নাম যা হোক অভিযান সংঘ দিয়ে দিয়েছে। এখানকার অভিযান কলম দেখতে পেলে খুবই সুন্দরভাবে কিন্তু। তারপরে এখনও পর্যন্ত বাকি আছে, পরবর্তীকালে আবার যখন হবে মানে অনেকটা কমপ্লিট হয়ে যাবে এক মাস পর, তারপরে আবার কিন্তু আসবো। দেখো গাইস, রানাঘাট থেকে কামালপুর আসতে গেলে কিন্তু কাম রানাঘাটে স্টেশনে নেমে প্রায় ওভারব্রিজ ইউজ করে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু পশ্চিম দিকে কিছুটা হাঁটার পর কিন্তু অটো স্ট্যান্ড আছে, সেই অটো ধরেই কিন্তু কামালপুর আসতে হবে।
রাস্তাটা অনেকটা লং, বাট একদম তোমাদেরকে নামিয়ে দেবে কিন্তু এইখানে, একদম এই রাস্তাটা নামিয়ে দেবে। আর এইখান থেকে দেখা যাবে একশো বারো ফুটের দুর্গা ঠাকুর। শুধু বলে দেবে যে কামালপুর, কামালপুর যাবো, কামালপুরে একশো বারো ফুটের যে বড় দুর্গাটা হচ্ছে সেইখানে, ঠিক এইখানটা করে নামিয়ে দেবে। আবার যখন বাড়ি যাবে, বাড়ি যাওয়ার সময় কিন্তু ঠিক এইদিকে কিন্তু অনেক অটো ভ্যান যায় এই দিকটা করে, তখন আবার এইখানে দাঁড়িয়ে কিন্তু অটো ইয়ে করে নিয়ে রানাঘাট স্টেশন বললেই কিন্তু আবার রানাঘাট স্টেশন চলে যেতে পারবে। চলো গাইস, আর এখনকার মতন আমিও মানে চলে যাবো রানাঘাট স্টেশন, ওইখানে চলে যাবো বাড়ি। এখন মতো এই ব্লগটা এখানে স্টপ করছি না ভাই, দেখাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। এখানে এখন আর আসবো না, আবার আসবো এক মাস পরে। কেমন ধরে লাগবে দুর্গা ঠাকুরটা সেটা দেখতে, মানে এত বড় দুর্গা ঠাকুর অনেকেই অনেকটাই এক্সাইটেড লাগছে। পরের বারে কিন্তু অনেকেই কিন্তু স্যাড ছিল কিন্তু যে এত বড় দুর্গা ঠাকুরটা কিন্তু হয়নি গো, বাট এবারে আবার হচ্ছে, মানে এটা খুবই ভালো লাগছে। সবারই আসার জন্যই কিন্তু যারা অনেকেই ইচ্ছে ছিল, অনেকেই স্যাড ছিল যে পরিবারে হয়নি, তার জন্য কিন্তু মা দুর্গা আবার কিন্তু সবার ইচ্ছের জন্যই কিন্তু আবার এই রানাঘাটে আবার আসছে এত বড় দুর্গা ঠাকুর। পরিবার তো হয় নাই, এবার আবার আসছে, আর এবারে কনফার্ম হবে, তা সবাই সকলেই আসবে দেখতে। আর এক মাস পর দেখবো মা দুর্গার লুকটা কেমন লাগছে। এখন মতন মহিষাসুরের লুকটা ঠিক এরকম, এরপরে মা দুর্গা বসবে, আর এক মাস পর কিন্তু উঠে যাবে পুরোপুরি। চলো গাইস, এখন মতন বাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট নতুন একটা দুর্গা পুজোর থিম নিয়ে। So bye.